আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে, এখানে বলেছে 29 নম্বর অঙ্কে A plus B not plus C D not, তার মানে কি আমাদের এইখানে এই প্লাসের উপরে নট আছে, নর গেট তৈরি করতে হবে, আবার সি আর ডি গুণ করতে হবে, সি ডি not, তার মানে সি আর ডি not মিলে একটি অ্যান্ড গেট হবে, এবং ফাইনালি এই সি ডি যে ফলাফল হবে, এটার ফলাফল যেটি বের হবে তার সাথে এই দুইটা যোগ করে তার উপরে নট করে আর একটা নর গেট তৈরি করতে হবে, এবং মাঝখানে বিকে বি নটে রূপান্তর করতে হবে, ডিকে আবার ডি নটে রূপান্তর করতে হবে। তো মূলত এখানে ইনপুট আছে এ বি সি ডি, চারটে ইনপুট, এ একটা ইনপুট, বি কিন্তু বি not আছে, তো বি এর সাথে আমরা এখানে নট যুক্ত করব, বি এর সাথে নট যুক্ত করে এই বি not বের করে নিলাম। যেহেতু বি not ছিল তাই এই পর্যন্ত বি ছিল, এই নটটা ক্রস করে যখন ওদিকে চলে গেল এটা বি not হলো। এবার সি আর ডি not দুইটা মিলে গুণ হবে, তো সি আমরা এখানে একটা লাইন নিলাম, আর ডি not তৈরি করতে হবে, তো ডি আমরা এখানে নিলাম, ডি এর সাথে আবার এরকম একটি নট যুক্ত করে এইখানে যেটি পেলাম সেটি কিন্তু ডি not. এবার সি আর ডি not মিলে গুণ হয়েছে, তো গুণটা আমরা আগে করব, গুণের জন্য অ্যান্ড গেট, এই যে লাইনটা বের হলো এটা বলতে পারি সি ডি not, এটা কিন্তু বলতে পারি সি ডি not. ভালো করে লক্ষ্য করি, এ সোজা গেছে, বি not আমরা এটা পেয়েছি, তাহলে এ আর বি নটের সাথে যোগ করব এইটার ফলাফল, এটার ফলাফল তো এইখানে পেলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আগে যোগ করে তারপরে আমরা যদি এটার সাথে গুণ করতাম, না তা হবে না, কারণ এখানে যোগও আছে গুণও আছে, তো গুণের কাজটা আগে করব, সেজন্য গুণের কাজটা আমরা এখানে আগে করে নিয়েছি অ্যান্ড গেট দ্বারা। এইবার এইটার ফলাফল, এই দুইটা ফলাফল তিনটা একসাথে যোগ করে তার উপরে নট যুক্ত করব। যোগ করার জন্য আমরা এই লাইনটা আমি উপরে নিয়ে গেলাম, এই তিনটা লাইনে একসাথে করে নিয়ে এখানে ওয়ার গেট তৈরি করব। এই ওয়ার গেটের যে আউটপুট হবে এটা এই ওয়ারের সাথে ওই প্লাসের উপরে কিন্তু নট আছে, তো প্লাসের উপরে যেহেতু নট আছে তাই এখানে নট যুক্ত করতে হবে। যুক্ত করে এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এক্সের মান, টোটাল এক্সের মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।